অত শক্ত না, তারপরেও চেষ্টা করছি। রফিকুল ইসলাম বাবলু বীর মুক্তিযোদ্ধা ইন্ট্রোডিউস করলেন, চেনেন সবাইকে। আমার বায়ে আছেন অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়কারী। আমার ডাইনের সাথে আছেন শহীদুল্লাহ কায়সার, নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক। বাঁয়ে ডক্টর আবু ইউসুফ সেলিম, ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব। প্রথমে আপনাদের সবাইকে সালাম। আলোচনাটা শুরু হয়েছে একেবারে নির্ধারিত সময় 3:30টায়, এবং শুরুতেই তারা এরকম করে বলেছেন যে আজকে আসলে সংস্কারের কোনো আলোচনা নয়, যদিও এইটা জাতীয় সমন্বয় কমিশন, যেটার প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আহ্বান করেছেন এবং এই সমন্বয় কমিশনের সদস্য আছেন ঐক্যমত্য কমিশন, সরি, তার সদস্য আছেন যে 6টা কমিশন গঠিত হয়েছে যারা আজকে বসছিলেন, সংস্কার কমিশন, তাদের আহ্বায়করা তারা সবাই ওখানে ছিলেন। তারা বলছেন এটা অনেকটা একটা ইন্ট্রোডাকশনের মতো, আমরা যাত্রা আজকে শুরু করলাম, আমরা সংস্কার নিয়ে কথাবার্তা শুরু করলাম। আমাদের সমস্যা ছিল আমরা হার্ড কপিগুলো পাইনি, ফলে ওটার উপরে আমরা পড়াশোনা করে যাইনি, আমরা যে বলবো সেটা সম্ভব ছিল না। জানবার পরে তারা বললেন সাধারণ পরিচয়ের সাথে সাথে ভূমিকার মতো কথা বলেন আপনারা। এই ভূমিকার কথা বলতে গিয়ে অনেকগুলো কথাই বলা হয়েছে যেগুলো সংস্কারের জন্য দরকার। যেমন এরকম করে মত কেউ কেউ দিয়েছেন যে ইসলামী যে বিধান আছে, আল্লাহর প্রতি আনুগত্যের কথা আছে, রাষ্ট্রধর্মের কথা আছে, এগুলো থাকতে হবে। যতগুলো ইসলামিক বিধান সংবিধানের মধ্যে আছে তার কোনো কিছু পরিবর্তন করা যাবে না। কিছু কিছু পরিবর্তন করা হয়েছে, সেগুলোতে তারা অসন্তোষ প্রকাশ করেছেন। আবার তারা এরকম কথাও বলেছেন, তাদের বোঝার ভুল আমি বলবো, তারা বলেছেন এই যে বহুত্ববাদের কথা বলা হচ্ছে, এই বহুত্ববাদ চলবে না। সবাই জানেন আপনারা, গণতন্ত্রে বহুত্ববাদ মানে আল্লাহর একেশ্বরবাদকে অস্বীকার করা নয়। বহুত্ববাদ মানে বহু মত এবং মতের প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। অতএব আমরাও আমাদের পক্ষ থেকে বলেছি যে গণতন্ত্র যাতে বহুত্ববাদের বহু মতের প্রকাশ, তার স্বাধীনতা থাকতে হবে এবং এটাকে কোনো সেক্টোরিয়াল কোনো কনস্টিটিউশন করা যাবে না। প্রশ্ন আসছে বিশেষ করে আওয়ামী লীগ সম্পর্কে সরকারের দৃষ্টিভঙ্গি পরিচ্ছন্ন করবার জন্য তাদেরকে কি আবার নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে? ছাত্র সহ নতুন তার যে ফেব্রুয়ারিতে দল গঠন করবে জাতীয় নাগরিক কমিটি, তারা বলেছে যদি জোর করে কায়দা করে আওয়ামী লীগকে নির্বাচনের মাধ্যমে আবার এই প্রজন্মের উপর চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেই দায় শেষ পর্যন্ত যারা সিনিয়র আছেন, বুঝে শুনে জেনে আওয়ামী লীগকে তাদের উপর চাপিয়ে দিলেন, তাদের উপরে থাকবে। এই দায় তাদের বহন করতে হবে। কারণ তারা মনে করেন এই প্রজন্ম যে এই আওয়ামী লীগ এখন অপ্রাসঙ্গিক, এই আওয়ামী লীগ এখন অপ্রয়োজনীয়, তারা পরাজিত, তারা পলাতক, তাদের ফিরে আসার খুব সুযোগ নেই, রাজনীতির কোনো নতুন বয়ান নেই, তাদের মধ্যে কোনো অনুতাপ নেই, কোনো অনুশোচনা নাই, অতএব তাদেরকে কোনো রকম কনসেশন দেওয়া চলবে না। এই রকম করে সামগ্রিক রাজনীতির প্রশ্নে একটা সংস্কার কেন প্রয়োজন, এটার ইন্ট্রোডাকশন দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কারের আমাদের কাছে কোনো বিকল্প নাই। কারণ যে রাষ্ট্রযন্ত্র, যে রাষ্ট্রটা আমরা উত্তরাধিকার সূত্রে বা আন্দোলনের পরিবর্তনের মধ্যে দিয়ে পেয়েছি, সেটার কিছু নাই, সেটা একেবারে একটা ভাঙাচোরা নষ্ট হয়ে যাওয়া জিনিস। এইটাকে যদি নতুন করে তৈরি করা না যায়, তাহলে এই রাষ্ট্র টিকবে না, গণতন্ত্র টিকবে না, দেশ টিকবে না, দেশের অর্থনীতি টিকবে না। এই কারণে এইটা আমাদের করতে হবে, আমাদের দায়িত্ব, এখান থেকে পিছিয়ে যাবার উপায় নেই। এবং এটা আমরা যে করছি এরকম নয়, আপনারা যারা রাজনীতির নেতারা আছেন, যারা জনগণের প্রতিনিধিত্ব করেন, যারা জনগণের সঙ্গে দেশ নিয়ে কাজ করেন, তাদেরকে সাথে নিয়ে করতে হবে। আমরা একটা টিম করেছি, যেই টিমের পক্ষ থেকে কি কি করলে রাষ্ট্রটা একটা টেকসই গণতন্ত্র নির্মাণ করতে পারে, সেই জায়গায় দাঁড়াতে পারে, তার প্রস্তাবনাগুলো আপনাদের কাছে দিচ্ছি। আপনারা এর উপরে আপনাদের মতামত বলবেন, সেই মতামতের ভিত্তিতে আমাদের নিজেদের মধ্যে কথা হবে।
নির্বাচন সংস্কার নিয়ে আপনারা কি বলেছেন?
উনি বলেছেন, হ্যাঁ বলছি আমি, উনি বলেছেন আমরা একটা ওয়েবসাইট করব, সেই ওয়েবসাইটে আমাদের সব কথা থাকবে।
আপনাদের কোনো পরামর্শ দিয়েছেন কিনা?
আপনারা যেগুলো ঠিক মনে করছেন সেগুলো ঠিক মার্ক দেবেন, যেটা ঠিক মনে করছেন না সেটা ভুল বলবেন, নতুন কোনো প্রস্তাব থাকলে সেটা বলবেন। দুর্নীতি সহ নির্বাচন ব্যবস্থা, কনস্টিটিউশন, যে 6টা কমিশন আমাদের সাথে বসেছিল, সবগুলো ব্যাপারে যে প্রস্তাবনা দেবেন, মানুষের মধ্যেও সেটা চর্চা হবে। তারই ভিত্তিতে সবচাইতে লাগসই জুৎসই যেটা সত্যি সত্যি গণতন্ত্রকে টেকসই করবে, সেই রকম প্রস্তাবগুলো নিয়েই আমরা আগামী নির্বাচনে যাব। নির্বাচনের তারিখ নিয়ে, লিমিটেশন নিয়ে কোনো কথাবার্তা হয়নি। অনেকেই বলেছেন যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরের মধ্যে এটা হতে পারে, উনি এটার উপরে কোনো কমেন্ট করে নাই। কিন্তু সাধারণভাবে প্রায় সবাই বলেছেন তারা যত তাড়াতাড়ি পারে নির্বাচন করতে চান এবং এই নির্বাচন যাতে একটা ভালো নির্বাচন হয় সেই জন্যে এই সংস্কার করবেন। এই দুটোর মধ্যে কোনো দ্বন্দ্ব নেই যে সংস্কার আর নির্বাচন মুখোমুখি কখনোই দাঁড়াচ্ছে না, দুটো পাশাপাশি চলছে। এবং যখনই মনে করছি।